দর্শক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ আঠেরোই জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে, মূলত একটি বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজ আমি চলে এসেছি পশ্চিমবাংলার বর্ধমান জেলার সিদ্দিক ভাইয়ের ফার্মে। এটি সিদ্দিক ভাইয়ের একটি বিক্রয় কেন্দ্র। আপনারা অনেকেই সিদ্দিক ভাইয়ের ভিডিও দেখেছেন এবং সিদ্দিক ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে গেছেন। দর্শক, সিদ্দিক ভাইয়ের ভিডিও দেওয়ার জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, তাই আমি সময় বার করে আজকে চলে এসেছি সিদ্দিক ভাইয়ের কাছে। আজকে ভাইয়ের কালেকশনে দেখতে পাচ্ছি চার থেকে পাঁচটি গরু রয়েছে আর সমস্ত গরুগুলোই বিক্রির জন্য রয়েছে। দর্শক, এই গরুগুলোর কতটা দুধ রয়েছে এবং কেমন দাম চাইছে সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দর্শক বৃন্দ, সরাসরি সিদ্দিক ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়া যাক। দর্শক, এখানে রয়েছেন সিদ্দিক ভাই। আচ্ছা ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা সিদ্দিক ভাই, আপনার কাছে আজকে কটা গরু রয়েছে?
চার পিস
চার পিস গরু রয়েছে, তাই তো? চলুন দর্শকবৃন্দ, তাহলে একে একে গরুগুলোর তথ্য তুলে ধরা যাক। দর্শক, প্রথমেই যে গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে পাচ্ছেন এখানে সাহিওয়াল ক্রস একটি খুব সুন্দর গরু রয়েছে। এই গরুটি কত নম্বর বিয়ানের গরু, কত দুধ রয়েছে এবং কত দাম চাইছেন ভাই, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা ভাই, প্রথমেই আমি এই গরুটির তথ্য জানতে চাইছি। এখানে যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
সেকেন্ড বিয়ে নেবে।
সেকেন্ড বিয়ানের, দু নম্বর বাচ্চা দিয়েছে, তাই তো?
হুম,
কতদিন বাচ্চা দিয়েছে?
এক মাস।
এক মাস মতো বাচ্চা দিয়েছে। আর সাথে এটার কি বাচ্চা রয়েছে?
মেয়ে বাচ্চা আছে,
মেয়ে বাচ্চা রয়েছে। আর যে বিষয়টা আমি জানতে চাইছি, এটা কত কত দাঁতের গরু, কয় কয় দাঁতের গরু এটি ভাই?
ছয় দাঁতের গরু,
ছয় দাঁতের গরু। দর্শক, এটি ছয় দাঁতের গরু, দু নম্বর বাচ্চা দিয়েছে। সাথে রয়েছে একটি সুন্দর বকনা বাচ্চা। বাচ্চাটিও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে যে মূল বিষয় সেটা হচ্ছে এই গরুটির দুধের পরিমাণ কতটা রয়েছে আমি একটু জানার চেষ্টা করছি ভাইয়ের কাছ থেকে, এবং সামনে পিছনে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো। দর্শক, আমি আপনাদেরকে ওলানটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ঠান্ডা স্বভাবের একটি গরু, এটি খুবই ঠান্ডা স্বভাবের গরু। আর ওলানটাও দেখতে পেলেন, আর বডিটা দেখতে পাচ্ছেন খুবই মোটা তাজা। আচ্ছা ভাই, এটার কাছ থেকে আপনি মোটামুটি দুধ কতটা পাচ্ছেন?
দশ বারো,
দশ থেকে বারো কেজি, তাই তো? দর্শক, এটার কাছ থেকে ভাই দশ থেকে বারো কেজি দুধ পাচ্ছেন। আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এর ওলানটা, দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো কেজি দুধ পাচ্ছেন ভাই। আর বাচ্চা হয়েছে মাত্র এক মাস। আচ্ছা, এবার যে বিষয় ভাই সেটা হচ্ছে দামের ব্যাপারটা। আপনি এই গরুটির দাম কত চাইছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। দর্শক, দশ থেকে বারো কেজি দুধ রয়েছে, সেকেন্ড বিয়ানের গরু, খুবই হেভি এবং খুবই মোটা তাজা গরু। ভাই দাম চাইছেন পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যারা গরুটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো চলুন দর্শক কিন্তু নেক্সট যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি।
চলুন দর্শক, এখানে যে গরুটি রয়েছে সেই গরুটির তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরা যাক। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে গরুটি রয়েছে খুবই অল্প বয়সী একটি গরু। আমি ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো কেমন দাম চাইছেন, কত নম্বর বিয়ানের গরু এবং দুধ কতটা রয়েছে, আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। এদিকে ভাই রয়েছেন। আচ্ছা ভাই, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
ফার্স্ট বিনে গরু,
ফার্স্ট বিয়ানের গরু। কয় দাঁতের গরু ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। আর এটা আপনার বাচ্চা কতদিন হয়েছে?
বারো দিন,
বারো দিন। দর্শক, এই গরুটির বাচ্চা হয়েছে বারো দিন এবং ফার্স্ট বিয়ানের গরু, দুই দাঁতের গরু। আর বাচ্চা যেটা রয়েছে কি বাচ্চা রয়েছে ভাই?
মেয়ে বাচ্চা আছে,
মেয়ে বাচ্চা। দর্শক, এটি বগনা বাচ্চা রয়েছে, ফার্স্ট বিয়ানের গরু। দর্শক, ভিডিওর মধ্যে মাত্র দুই মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাই চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক। দর্শক, আপনারা কাউম্যাট সম্পর্কে কম বেশি অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব একটি গরুর জন্য কাউম্যাট কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মে কেনই বা তারা কাউম্যাট ব্যবহার করে। দর্শক, কাউম্যাট হচ্ছে গরুর এক ধরনের বিছানা, আরামদায়ক একটা বিছানা। কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আর বলার প্রয়োজন পড়ে না। বড় বড় বিভিন্ন ফার্মে ব্যবহার করছে এই ম্যাট। একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরই আপনি সেটার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট প্রফিট পাবেন। দর্শক, আপনি যদি মেঝে ঢালাই করেন তাহলে আপনাকে অবশ্যই কাউম্যাট ব্যবহার করতে হবে। আপনার লাখ টাকার শখের গরুটি যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে চিন্তা করুন আপনার কত বড় ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ঢালাই থাকার ফলে দেখবেন আপনার গরুর হাঁটুগুলো ছিঁড়ে যাচ্ছে এবং খুরগুলো ক্ষয়ে যাচ্ছে। আপনার গরুকে কিন্তু হাঁটুর ব্যথা নিয়েই ওঠা বসা করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন কাউম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা পাবেন তিন ধরনের কাউম্যাট এবং পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির কাউম্যাট আমরা বিক্রি করি, যার রয়েছে পুরো ছয় বছরের গ্যারান্টি। ছয় বছরের মধ্যে যদি এই ম্যাট ক্ষয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ নতুন ম্যাট পাবেন। দর্শক, এই যে লিখিত এই যে গ্যারান্টি সেটা আমরা সম্পূর্ণ কাগজে লিখিত আকারে দিয়ে থাকি। দর্শক, আমাদের ম্যাট হচ্ছে আট ফুট লম্বা এবং পাঁচ ফুট চওড়া, সাথে এক ইঞ্চির অধিক মোটা, অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশ এমএম মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক কাউম্যাট নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করুন। তাহলে চলুন দর্শকবৃন্দ। আর আপনি বর্তমানে এটার কাছ থেকে দুই বেলায় কতটা দুধ পাচ্ছেন?
ছ লিটার,
ছ লিটার। দর্শক, দুই বেলা এই গরুটির কাছ থেকে ভাই দুধ পাচ্ছেন ছয় লিটার। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটি, কত দাম ভাই চাইছেন আমি একটু জানার চেষ্টা করবো, তারপরে আমি আপনাদেরকে সামনে পিছনে সুন্দর করে দেখাবো। আচ্ছা ভাই, এটার দাম আপনি আপনি কত চাইছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। দর্শক, আমি আপনাদেরকে আরও সুন্দর করে দেখাচ্ছি। এই গরুটির ভার ভাই দাম চাইছেন তিরিশ হাজার টাকা, সাথে রয়েছে বগনা বাচ্চা, ফার্স্ট বিয়ানের একটি গরু এবং দুই দাঁতের গরু। দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে সেই গরুটির তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরা যাক। দেখতে পাচ্ছেন এখানে একটি গরু রয়েছে, এই গরুটির বিস্তারিত তথ্য আমি জানার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা তিন নম্বর বিয়ানের গরু।
তিন নম্বর বিয়ানের গরু, তাই তো? এর বাচ্চা কতদিন হয়েছে?
এ বাচ্চা তিন মাস,
তিন মাস বাচ্চা হয়েছে এটা। দর্শক আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, মাস তিনেক বাচ্চা হয়েছে এর। আর কি বাচ্চা রয়েছে এটার?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা রয়েছে। আর আপনি এখন বর্তমানে এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
সাত লিটার,
সাত লিটার। দর্শক সাত লিটার দুধ পাচ্ছেন, আর তিন মাস বাচ্চা রয়েছে, বাচ্চা রয়েছে ষাঁড় বাচ্চা, ঠিক আছে। দর্শক এবার যে মূল বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। আপনারা তো সবকিছু জানলেন, এটা থার্ড বিয়ানের গরু, সাথে ষাঁড় বাচ্চা, তিন মাস মতো বাচ্চা হয়েছে। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। আচ্ছা ভাই, আপনি এটা দাম কত চাইছেন?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। দর্শক দাম চাইছেন আঠাশ হাজার টাকা, আপনারা সাত থেকে আট কেজি দুধ পাবেন। আপনারা যারা নিতে চাইছেন এই অল্প দামের গরু, তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের তো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভাইকে কল করে নেবেন। তা চলুন দর্শক, নেক্সট যে গরুগুলো রয়েছে আমি সেই গরুগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরি। চলুন দর্শক, তিনটে গরু আমি আপনাদেরকে দেখালাম। ভাইয়ের সংগ্রহে আরেকটি গরু রয়েছে, শেষ প্রান্তে যে গরুটি রয়েছে ওই গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছেন এখানে যে গরুটি রয়েছে, ভাই এটা কত নম্বর বিয়ানের গরু?
তিন নম্বর।
তিন নম্বর বিয়ানের গরু। আর এর সাথে কি বাচ্চা রয়েছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা রয়েছে। কতদিন বাচ্চা হয়েছে এটির?
আড়াই মাস,
আড়াই মাস, দুই আড়াই মাস বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা রয়েছে, তিন নম্বর বাচ্চা দিয়েছে এটি। এটাও আশা করছি অল্প দামের গরু। ভাইয়ের সংগ্রহে যে গরুগুলো রয়েছে দাম মোটামুটি অল্প রয়েছে। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে দুধের ব্যাপারটা। ভাই এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন আপনি?
আট লিটার।
আট লিটার দুধ পাচ্ছেন। দর্শক গরুটা কিন্তু জাতের গরু, ভাই দুধ পাচ্ছেন আট লিটার। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে দুধের বাঁটগুলো দেখিয়ে দিচ্ছি। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটি। ভাই কত দাম চাইছেন এটির?
ঠান্ডা। এটা দাম চাইছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। গরু কিন্তু খুবই ঠান্ডা গরু, ভাই দাম চাইছেন তিরিশ হাজার টাকা। থার্ড বিয়ানের একটু গরু। আর সাথে কি বাচ্চা রয়েছে বললেন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক এবার যে বিষয় সেটা হচ্ছে গরুর বাচ্চাগুলোকে দেখানোর। আমি আপনাদেরকে গরুর বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি। এদিকে রয়েছে গরুর বাচ্চাগুলো, এদিকে দেখতে পাচ্ছেন একটি বকনা বাচ্চা, এদিকে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার যে প্রথমে গরুটা আপনাদেরকে আমি দেখালাম সেই গরুটির বকনা বাচ্চা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে পঞ্চান্ন হাজার টাকা দাম চাইলাম তার বাচ্চা।
দর্শক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তো ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে।